একসাথে সুস্মিতা আর পাপিয়ার সবশেষ ভিডিও ছিল এটি। পারিবারিক কোন এক অনুষ্ঠানে ছিল দুজনের একসাথে কাটানো সবশেষ মুহূর্ত। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাপিয়া আর সুস্মিতার একটি ভিডিও নতুন করে ভাইরাল হয়েছে। আর এই ভিডিওটিতে দুজনকেই কিন্তু দেখতে খুব স্বাভাবিক লাগছে। মানুষের মুখ যেন এক একটা মুখোশ। এখানে পাপিয়াকে কতটা সহজ সরল দেখা যাচ্ছে। কেউ কি বুঝতে পারবে সুস্মিতার পিঠ পিছে সে বদনাম করেই যাচ্ছে। সুস্মিতার সংসার ভাঙতে সে উঠে পড়ে লেগেছিল। আর সুস্মিতার সামনে মনে হয় সে তাকে খুবই পছন্দ করে। পলাশের ঘটনায় পারিবারিক সম্পর্কের টানাপোড়েনের নানান দিক সামনে এসেছে। পলাশ পাপিয়ার সংসারের অশান্তির সৃষ্টি করত এই পাপিয়া সেন সাহা। শুরুতেই কূটকৌশলে শাশুড়িকে নিজের করে নিয়েছিল পাপিয়া। তা না হলে পাপিয়া শাশুড়ির সাথে যতটা ক্লোজ তার এক ভাগও হতে পারেনি সুস্মিতা। আর এই সুযোগটা দিনের পর দিন কাজে লাগিয়ে গেছে পাপিয়া সেন সাহা। সুস্মিতার সংসারে কলকাঠি নাড়তেন এই পাপিয়াই। সুস্মিতা বলেছেন, শ্বশুর বাড়ির একজন তার শাশুড়িকে কান পড়া দিত, শাশুড়ি তার কথা মতো অশান্তি করত সংসারে। আর সে একজনই পাপিয়া, এমনটা এখন জানা যাচ্ছে। পলাশের বিয়ের দিন থেকেই পাপিয়া সেন সাহা যেন কোনো শান্তিই পাচ্ছে না। দেবরের সাথে তার খুব ভালো সম্পর্ক থাকলেও জায়ের সাথে তার কোনো ভালো সম্পর্ক নেই। এটাই তো অনেক কিছুই প্রকাশ করে। ভাইরাল হওয়া একাধিক ভিডিওতে দেখা যায় পলাশ পাপিয়ার সম্পর্ক অন্যদিকে ইঙ্গিত দিচ্ছে। ভিউয়ার্স, সুস্মিতার সংসারে পাপিয়ার এমন কলকাঠি নাড়া নিয়ে আপনাদের কি মন্তব্য জানে অবশ্যই কমেন্টস করে দিন। আর তাদের একসাথে এই শেষ ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্টস করে আমাদের সাথে শেয়ার করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।